তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো এই ভিডিওতে তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেললো পরের সিজনের জন্য। তো কোন বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ফারুক চৌধুরীকে নিয়ে। তো ফারুক চৌধুরীকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু রাইট উইঙ্গার ফারুক চৌধুরী। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে, তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু ভারতীয় প্লেয়ার। তো এই প্লেয়ারের সঙ্গে চেন্নাইন এফসির কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়েছে। তো ফারুক চৌধুরী এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে, এফসি গোয়া এই প্লেয়ারকে দলে নিতে চাইছে পরের সিজনের জন্য। তো ফারুক চৌধুরীকে একটা ভালো কিন্তু অফার করেছে এফসি গোয়া। তো যদি সব ঠিকঠাক থাকে এই ফারুক ফারুক চৌধুরীকে আমরা পরের সিজনে আইএসএলে এফসি গোয়ার জার্সিতে কিন্তু খেলতে দেখতে পারবো। তো ফারুক চৌধুরীর ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন বিদেশি প্লেয়ারকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করে ফেললো পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হচ্ছে মারুট বাটনা। তো মারুট বাটনাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো বর্তমানে সৌদি প্রো লিগের ক্লাব আল ফাতের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। তো আল ফাতের হয়ে এই মরশুমে যে কটা ম্যাচ খেলেছে মারুট বাটনা, দুর্দান্ত কিন্তু খেলেছে, অসাধারণ খেলেছে। তো প্রতিটা ম্যাচে নিজের কিন্তু সেরাটা দিয়ে খেলে এই মারুট বাটনা। তো প্লেয়ারটার বয়স হচ্ছে চৌত্রিশ বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ফোর পয়েন্ট ফোর কোটি টাকা। তো তোমরা বুঝতেই পারছো মার্কেট ভ্যালুটা অনেক বেশি। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো এই প্লেয়ারের মেন পজিশন হচ্ছে রাইট উইং। তো রাইট উইংয়ের পাশাপাশি কিন্তু সেন্টার ফরওয়ার্ডও খেলতে পারে এই মারুট বাটনা। তো এই মারুট বাটনাকে কিন্তু দলে নিতে চেয়েছিল ইবিএফসির ম্যানেজমেন্ট, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে নতুন করে একটা কিন্তু অফার কিন্তু পাঠিয়েছে। তো তো সেই অফারটা কিন্তু মারুট বাটনার কিন্তু পছন্দ কিন্তু হয়েছে। তো প্লেয়ারটার সাথে অনেক দূরে কিন্তু কথাবার্তা কিন্তু এগিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যদি সব ঠিকঠাক থাকে এই মারুট বাটনাকে আমরা পরের সিজনে আইএসএলে ইবিএফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো, তো যদি কোনো অঘটন না ঘটে।
তো এই প্লেয়ারকে যদি সই করাতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট, তাহলে টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো মারুট বাটনার ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকেই বললাম, একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।